ভালো খাবার কলমে সুকান্ত ভট্টাচার্য কণ্ঠে আমি ধনপতি পাল সেন তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার চায়নাকো অস্ত তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সালাম পান দিনে গর সদাই পাহারা দেয় বাইরে সে পাই তার কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার এটা খান সেটা খান সব লাগে বিদ টান মেরে ফেলে দেন একটু খাবার খুতে খাদ্যে অরুচি তার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত আরো বেশি টাকা চাই আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয় জোর সরো রোগ বড় পেঁচানো খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো ডক্টর কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকাল চট নায়েবের দাঁড়িতে কি খাদ্য চাই কিসে খেতে উত্তম অতি নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয়েক হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত